আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন আপনারা?
আজকে ভাই সান্ডি বোরাক দুইটা, সান্ডি বোরাক হবে দুইটা, একটা লাল একটা নীল কালার।
সানডে বুরাক দুইটা। আচ্ছা আচ্ছা, লাল একটা সবুজ একটা। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এছাড়া একটা রনেক্স, রনেক্স ভাইরাল গাড়ি ভাই এটা।
রনেক্স। আচ্ছা আচ্ছা, জনপ্রিয় একটি গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি আপনার ডেলিভারি হচ্ছে?
জি ভাই, আজকে এই তিনোটা গাড়ি একসাথে ডেলিভারি হচ্ছে, তিনোটা গাড়ি একসাথে ডেলিভারি হচ্ছে।
তিনোটা গাড়ি একসাথে ডেলিভারি হচ্ছে।
এই দুইটা যাবে, জি এই দুইটা মানে তিন, এই দুইটা মানে নগদ ফিটিং করে হ্যাঁ দাঁড়ে ভাই, নগদ ফিটিং করে দিছি, একটা নিজের হাতে ফিটিং করে দিছি।
আচ্ছা, এই সন্ধ্যাবেলা আজকে তিনোটা যাচ্ছে, সারাদিন তো গেছে ইনশাল্লাহ। বাইরে এসে নিজের হাতে বসে থেকে ফিটিং করে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোন ভাই নিচ্ছে?
এই গাড়িটা নিচে এই ভাই, এই যে বরিশাল।
এই যে ভাই নিচ্ছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
কোথা থেকে আসছিলেন ভাই?
পটুয়াখালী মির্জাগঞ্জ থেকে আসছি।
পটুয়াখালী মির্জাগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে আমাদের সন্ধান পাইলেন ভাই?
জি আপনাদের ভিডিওতে, ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে ভালো লাগছে, তার কারণে আইছি, গাড়িও মনের মতো পাইছি, এই কারণে লইছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, মনের মতো পাইছেন। নিজের হাতে কি আইসে বসে নিজের হাতে বানায় নিয়ে গেছেন?
হ্যাঁ জি, সারাদিন সময় দিয়ে নিজের হাতে বানাই লয়ে গেছি।
আচ্ছা, বানায় নিয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, আর দুই চারটা পাঁচটা মানুষের ভিডিও তো দেখছেন ইনশাল্লাহ, তাদের কাছ থেকে 2 টাকা সেভ পাইছেন তো আমাদের কাছ থেকে?
জি জি, সেট পাইছি, গাড়িও মনের মতো পাইছি, এই কারণে নেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। হ্যাঁ আচ্ছা ভাই, এই গাড়িটাতে চার্জার কি ব্যবহার করছেন আপনারা?
জি।
এই গাড়িটার চার্জার হচ্ছে সানডে, অরিজিনাল সানডে হবে ভাই, অরিজিনাল সানডে গাড়ির সাথে আছে, অরিজিনাল চায়না গাড়ি।
সানডে, অরিজিনাল সানডে হবে? হ্যাঁ, গাড়ির সাথে চার্জার, তামার চার্জার না অ্যালুমিনিয়াম চার্জার?
জি একবার তামার চার্জার, অরিজিনাল 100% তামার চার্জার হবে, সানডে অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না হবে, সানডি বোরাক।
অরিজিনাল 100% হবে, অরিজিনাল চায়না হবে। আচ্ছা আচ্ছা, যদি কপি হয় ভাই?
তারপরে কফি হলে ভাই মাল একবারে মানে আপনার ফেরত দিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, রিটার্ন হবে। আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে, টুকাই টুকাই খেলবে।
প্রতিটা ছকে জাম্পের ইজিলি খেলবে আমার, একবার টোকায় টোকায় খেলবে, প্রতিটা গাড়ি ইজিলি খেলবে, প্রতিটা জায়গায় জায়গায়।
প্রতিটা জায়গায় কি সানডে উল্লেখ করা আছে? হেডলাইটের ভিতরে কি সানডে উল্লেখ করা আছে?
জি ভাই, প্রতিটা জায়গায় জায়গায় সানডে দেখেন, মার্গারের ভিতরে সানডি লেখা, তারপর উপরে এই যে সানডি লেখা বোরাকের সুতে, তারপরে সেটা আছে আপনার টুল বক্সে, টুল বক্সে আপনার, জি এটা টুল বক্স ব্যবহার করছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, এর ভিতরে আপনার সানডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টুল বক্সের মধ্যে এখানে কি আবার টুল বক্সে ব্যবহার করা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সানডে লেখা আছে,
তার প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডি লেখা পাবেন। এমন কি আছে আপনার এই যে ওই পর্দার ভিতরে সানডি লেখা থাকবে, পর্দার ভিতরে সানডি লেখা থাকবে।
সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
তার এটা নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
আপনার লোকেশন কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
এটা আসলে আপনি নিতে পারবেন অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে আছে একটা এই যে নীল কালার, এরা এই যে এরা আপনি যাবে বরিশাল পটুয়াখালী, পটুয়াখালী যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটাও বরিশাল যাবে, পটুয়াখালী যাবে।
এরা আমরা ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন ভাই?
আমি ভাই বরিশাল পটুয়াখালী থেকে আসছি,
বরিশাল পটুয়াখালী থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আমাদের ঠিকানাটা কিভাবে পাইলেন ভাই?
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন।
জি
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখে আসছেন।
জি জি,
আচ্ছা, গাড়ি ইউটিউবের মাধ্যমে যেরকম দেখছেন এরকম পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাড়ি কি আইসা কি আপনারা ফিটিং পাইছিলেন না আপনারা ফিটিং করে নিয়ে গেছেন?
আমরা বৈশা ফিটিং করে নিয়ে গেছি।
আপনারা বসে থেকে সকালে আসছেন, সারাদিন বসে থেকে ফিটিংস করে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার মনের মতো হয়েছে তো ইনশাল্লাহ?
অনেক খুব সুন্দর গাড়ি হয়েছে, মনের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি যেমন চাইছেন এমনই তো পাইছেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। হ্যাঁ তো সানডে গাড়িটাতে ভাই চাকাগুলো কি ব্যবহার করছেন?
আচ্ছা।
চাক্কাগুলো হবে বাংলা চাক্কা হবে, বাংলা চাক্কা হবে ভাই।
বাংলা চাকা হবে। আচ্ছা, রিংগুলো কি নর্মাল না হেভিগুলো?
রিংগুলো ভাই অনেক হেভি হবে, রিন অনেক হেভি হবে।
হেভিগুলো না? আচ্ছা আচ্ছা,
এটা প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবে প্রতিটা।
সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে বিনোদনের জন্য?
এটার সাথে থাকবে, আপনি এদিকে আসেন আমি দেখাই। এটার সাথে থাকবে আপনার প্রথম থাকবে এই যে রুম লাইট, রুম লাইট থাকবে, তারপর ওয়াইফাই থাকবে, তারপর হাতল থাকবে, তারপর বিনোদনের জন্য বক্স থাকবে, সাউন্ড সিস্টেম হবে, তারপর রুম লাইট থাকবে, রুম লাইটে থাকবে।
আচ্ছা, রুম লাইট। আচ্ছা আচ্ছা, সামনে ওয়াইফার থাকবে, হাতল থাকবে, সাউন্ড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ভিতরে রুম লাইটও থাকবে।
তারপর দেখেন এই যে সিটের ভিতরে আপনার সানডি লেখা, সিটের ভিতরে আপনার সানডি লেখা হবে।
আচ্ছা আচ্ছা, সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার ডিজিটাল মিটার হবে, ডিজিটাল মিটার হবে, অরিজিনাল ভালো মানে গাড়ির সাথে মিটার অরিজিনাল, জি অরিজিনাল চায়না মিটার হবে।
ডিজিটাল মিটার হবে, গাড়ির সাথে অরিজিনাল মিটার হবে।
তারপর হেডলাইট আছে, তার মতো প্যাকেটই খোলা হয় না ভাই, নতুন গাড়ি একবারে চায়না থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, প্যাকেটও খুলেন না এখনো মিটারের। আচ্ছা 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 আচ্ছা, সিটগুলো কি আপডেট না আগের ভার্সনের?
নতুন আপডেটের সিট ভাই, আগের অপশন সিট নাই, নতুন আপডেট সিট, নতুন আপডেটের গাড়ি।
নতুন আপডেটের সিট।
এই সকেট জাম্পার আপনি দেখেন ইজি খেলবে, টোকা টোকা খেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টুকাই টুকাই খেলবে।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পেলাম জনপ্রিয় একটি গাড়ি ভাই, নাম কি ভাই?
রনেক্স, রনেক্স ভাই, ভাইরাল বাংলাদেশ এইটাই ভাইরাল গাড়ি ভাই, রনেক্স।
রনেক্স। এটাই ভাইরাল গাড়ি বর্তমান, জনপ্রিয় একটি গাড়ি।
জি ভাই,
এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে ভাই?
এটা আপনি মোট 6 জন যাত্রী গ্রহণ করতে পারবে, 6 জন যাত্রী।
6 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
জি, আমার এই তিনোটা গাড়িতে 6 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
6 জন যাত্রী তিনটা গাড়িতে ভ্রমণ করতে পারবে।
জি, তিনোটা গাড়িতে 6 জন যাত্রী করে গ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
রনেক্স অরিজিনাল চায়না রনেক্স, জি অরিজিনাল চায়না অরিজিনাল।
মোটর কন্ট্রোলার কি রনেক্স হবে অরিজিনাল?
আপনি মোটর কন্ট্রোলার রনেক্স লেখা পাবেন।
যদি কোনো ভাই কপি প্রমাণ করে দেয়?
কপি প্রমাণ করে দিলে গাড়ি একটা দিয়ে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, রনেক্স অরিজিনাল রনেক্সের রনেক্স হবে।
যদি প্রমাণ করতে পারে তাহলে একটা গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল রনেক্স হবে।
এটা অরিজিনাল রনেক্স হবে। আপনি দেখেন প্রতিটা যায়
চকেট জাম্পার কি চিকুনটা না মোটাটা?
সকেট জাম্পার ভাই মোটাটা, এই যে দেখেন ইজিলি খেলে, টোকা টোকা খেলে ভাই, কোনো বুক ব্যথা করবে না, বুক ব্যথা করার দিন শেষ ভাই।
মোটাটা ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, টুকাই টুকাই খেলবে, বুক ব্যথা করবে না তো? আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখেন মার্গার ভিতরে আপনি রনেক্স লাগা পাবেন, মার্গারের ভিতরে আপনি রনেক্স লাগা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় আপনি রনেক্স লাগা পাবেন।
মার্কেটের ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন চাবির ভিতরেও থাকবে, চাবির ভিতরে আপনার রনেক্স লেখা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, চাবির ভিতরেও থাকবে।
এটা বাংলাকেও মানে প্রমাণ করে দিতে পারবেন না ভাই, চাবির ভিতরে রনেক্স লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে চাবির মধ্যে রনেক্স লেখা, প্রাইভেট কারের মতো চাবি দেখাচ্ছে।
এটার সাথে আবার রিমোট আছে ভাই, রিমোট আছে ভাই।
রিমোট আছে? আরে কি বলেন, রিমোট অর্থ কি ভাই?
এটা আপনি রিমোট অর্থ ভাই আপনি চাবি ছাড়া মানে গাড়ি অন করতে পারবেন, তারপরে আপনি লক করতে পারবেন। গাড়ি চাইলে আপনি চোরে নিতে পারবেন না ভাই, চোরে নিতে পারবে না, চোরের দিন শেষ, চোরে গাড়ি নিতে পারবে না
গাড়ি লক করতে পারবে, চুরে নিতে পারবে না, চুরের দিন শেষ। আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে কি আপনার রনেক্স কি সিটের মধ্যে প্রতি জায়গায় থাকবে?
ভাই। প্রতিটা জায়গায় জায়গায় আপনার রনেক্স লেখা থাকবে। এই যে দেখেন সিটের ভিতরে রনেক্স, তারপরে আপনার এই যে মার্গারে বাম্পারে সব জায়গায় রনেক্স লেখা, সব জায়গায় রনেক্স লেখা।
রনেক্স লেখা থাকবেই। আচ্ছা, সব জায়গায় রনেক্স থাকবে। মোটর কন্ট্রোলার রনেক্স থাকবে।
মোটর কন্ট্রোলার আপনার রনেক্স লেখা, মোটর কন্ট্রোলার 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, 1500 ওয়াট, অনেক শক্তি, যে কোনো ঢালাই উল্টে যেতে পারবে।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার হবে, 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি জি, বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন আমার কাছ থেকে রনেক্স, অরিজিনাল চায়না রনেক্স নিতে চাইলে আমার কাছে আসবে।
রনেক্স অরিজিনাল চায়না রনেক্স।
জি, এই গাড়িটা একবার পুরো পাইকারি দেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবে। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা ভাই নিয়েছে, ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
আমি আছি নেত্রকোনা কেন্দ্র থানা থেকে।
নেত্রকোনা থেকে।
জি,
এত দূর থেকে কিভাবে আসলেন ভাই? আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে দেখছেন। আচ্ছা আচ্ছা, ইউটিউব দেখে এসে পড়ছেন।
জি জি
গাড়ি যেমন ভিডিওতে দেখছেন এমনই পাইছেন ইনশাল্লাহ, না কপি কোনো দুই নাম্বারই পাচ্ছেন?
জি, ভালো। জি, না ঠিক আছে, না ঠিক আছে,
আমাদের কোনো স্টাফের ব্যবহারে মন খারাপ হয়েছে ভাই?
না না না,
আপনি যেভাবে চাচ্ছেন এভাবে করে দিচ্ছে?
জি
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ
গাড়ি ভালো পাইছেন তো? মনের মতো পাইছেন তো?
ইনশাল্লাহ।
কোনো অভিযোগ আছে?
না না।
আচ্ছা যাক, তো এটাতে আপনারা কি ব্যাটারি কি নিচ্ছেন?
ব্যাটারি কোনটা?
ম্যাক্স পাওয়ার ব্যাটারি নিচ্ছেন।
ম্যাক্স পাওয়ার। জি জি,
আচ্ছা আচ্ছা, দামে সাশ্রয় পাচ্ছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আর দুই চারটে পাঁচটা জায়গায় তো দেখছেন সারাদিন, ইনশাল্লাহ তার কাছ থেকে 2 টাকা সাশ্রয় পাচ্ছেন তো?
জি, না না,
2 টাকা সাশ্রয় পাচ্ছেন না আমার এখানে ইনশাল্লাহ।
জি
টাকা কি ক্যাশ নিয়ে আসছিলেন পকেটে?
না,
কিভাবে টাকা পেমেন্ট করছেন আমাদেরকে? অনেক বাইরে তো দূর দূর এলাকা থেকে আসে, বিকাশের মাধ্যমে আইসে দেখে গাড়ি পছন্দ হয়েছে তারপর পেমেন্ট করছেন।
বিকাশের মাধ্যমে। জি।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, যারা টাকা নিয়ে আসতে সমস্যা হয় তারা আমাদের কাছ থেকে বিকাশে এবং রকেটের মাধ্যমে কিংবা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন। আমাদের এখানে আসবেন, আগে গাড়ি দেখবেন, শুনবেন, তারপর গাড়ি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সানডি, রনেক্স এবং হচ্ছে বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো আজকে ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নেব। তো ভাই, শুরুতে যদি লাল গাড়িটার দাম জানতে চাচ্ছিলাম আপনাদের কাছ থেকে।
অবশ্যই ভাই দাম বলবো। এটা গাড়ির প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা একবার পাইকারি দেবে ভাই।
1,65,000 টাকা,
এক বাংলাদেশ 64 জেলা নিতে পারবে 1,65,000 টাকায়, 1,65।
বাংলাদেশের যে কোনো প্রান্তে 65,000 টাকা। তারপর
তারপরে এটা 1,65,000 টাকা, 1,65,000 ভাই।
এটাও 1,65,000 টাকায় বাংলাদেশের 64 জেলা নিতে পারবে
এটাও বাংলাদেশ 64 জেলা নিতে পারবে 1,65,000 টাকা। একবার চায়না গাড়ি হবে, একবার চায়না গাড়ি হবে।
65,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে রনেক্স, রনেক্স এই গাড়িটার প্রাইস ভাই নিচ্ছি 1,32,000 টাকা, 1,32,000 টাকা নিতে পারবেন রনেক্স ভাইরাল গাড়ি।
রনেক্স, এটার প্রাইস নিচ্ছেন কত ভাই? 1,32,000 টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন 1,32,000 ভাই। জি ভাই
1,32,000 টাকায়। আচ্ছা, কোনো ভাই যদি চায় আপনার আইসা ফিটিং করে নিয়ে যাবে, নিতে পারবে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে?
ইনশাল্লাহ ভাই একবার ফিটিং করে নিতে পারবেন। এই যে দেখেন আমার খোলা মাল, প্রতিটা জায়গায় মাল প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা থাকবে, অন্য তো মাল জি একবার প্যাকেট চাইনিজ মাল প্যাকেট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট করা থাকবে, চাইনিজ গাড়ি প্যাকেট করা থাকবে।
তারপর এটা হলো শু, মানে বোরাক শু হবে এটি।
আচ্ছা আচ্ছা, শো। আচ্ছা আচ্ছা, তারপর কেবিনগুলো,
তারপরে আছে দেখেন এই যে আপনার
কেবিনগুলো।
কেবিন, এই দেখেন এটি হলো সামনের কেবিন হবে, এটি সামনের কেবিন দেখেন প্যাকেট করা, এখন পর্যন্ত প্যাকেট খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটাও কি প্যাকেট করা থাকবে? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে পিছনের কেবিন, এটা হবে আপনার কালার ভাই আপনার 3 সেটে কালার হবে, 3টে সেটে কালার হবে।
পিছনে কেবিন। কালার কয়টা হবে ভাই আপনার কাছে? 3-4টা কালার হবে। আচ্ছা আচ্ছা, বর্তমান আছে আপনার ব্লু কালার আছে, লাল কালার আছে, সবুজ কালার আছে।
বর্তমানে আছে 3টে কালার হবে, 3টে, এই যে মোট 3টে কালার আছে, আমি অবশ্যই দিতে পারবো।
যাই যে কালার চাই আপনার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে দেখেন এই যে বাম্পার, আমরা পিছনে বাম্পার, পিছনে বাম্পার, এরা জি এরা মার্কার বলে, এরা প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের, আচ্ছা আচ্ছা, মার্কেট গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট করা থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে ডেমিশিয়াল আছে, পুরো প্যাকেট করা হয়, এরকম প্রতিটা মাল এরকম খোলা আসে, আমরা ফিটিং করি।
আচ্ছা, এগুলো কি সব কি খোলা আছে ভাই না? আচ্ছা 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 আচ্ছা, বেড়া।
তারপরে দেখেন এই যে বেড়া, মাঝে বেড়া এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা আমার কাছে একটা রিস্কা আছে ভাই, মিশুক রিস্কা হবে,
মিশুক রিক্সা, পরাগ।
যার নাম পরাগ বলে।
একবার ফরাক। জি, এই যে জি একবারে নিতে পারবে আপনার পাইকারি দামে ভাই।
আচ্ছা আচ্ছা, বিভাগটেক পরাগ আমাদের কাছ থেকে নিতে পারবে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই মিশুকের মানে পর্দাটা পিছনের, তারপরে দেখেন এই যে বাম পর্দা আছে আমার কাছে, প্রতিটা মাল একবারে প্যাকেট করা আছে, একবার পার্সেল আছে।
মিশুকের পর্দা। আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা মাল প্যাকেট করা আসে।
জি, একবার প্রতিটা মাল আপনি এর ভিতরে ভাই আপনার ছকের জাম্পার ভাই, ছকের জাম্পার আপনি এইভাবে আসে একবারে, এই যে দেখেন প্যাকেট করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বস্তার মধ্যে কি রাখা আছে? চকের জাম্পার। আচ্ছা আচ্ছা, এভাবে প্যাকেট আকারে আসে। আচ্ছা আচ্ছা, খোলা নাই?
কোনো খোলা মাল নাই ভাই আমার কাছে, প্যাকেট করা একবার ইনটেক।
আরে আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি গাড়ি দেখতে পাচ্ছি?
তারপর এটা মিশুক ভাই আপনার সান্ডি।
মিশুক। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে পাতিগুলো দেখেন,
পাতিগুলো অনেক হেভি পাতি ইউজ করে, সুজ হয়ে যাবে না তো ভাই?
অনেক ভাই এটি হেভি হবে ভাই, বাইরে সোজা আর কোনো ই নেই ভাই, যেমন আছে এমনি থাকবে।
যদি 2 মাসে 3 মাস পর 2 মাসের ভিতরে সুজ হয়ে যায়
সোজা গেলে ভাই আপনি আরো 4-5টা সাইজ দিয়ে দিন ফিরে, একবার ফিরিয়ে দিই, একবার রিটার্ন দিয়ে দিন ভাই।
ফিরিয়ে দিবেন, রিটার্ন দিবেন।
স্যার ভেঙে গেল দিয়ে দিন ভাই, যদি ভাঙতে পারেন
যদি ভেঙে যায়? আচ্ছা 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 আচ্ছা, যদি ভাঙতে পারে এবং সোজা করতে পারে।
সোজা করে দেবেন একবার।
আচ্ছা আচ্ছা, অনেক ভাইদের হচ্ছে পাতি নিয়ে অনেক অভিযোগ থাকে। তারপর কি কি মডেল আছে আপনার কাছে আরো?
এই যে দেখেন আমার কাছে অনেক মানে মডেল আছে, নতুন নতুন আপডেট যত আছে সব আমার কাছে পাবেন।
আচ্ছা, নতুন আপডেটের যত মডেল আছে। আচ্ছা আচ্ছা, এটা কি সানডে এলবি?
এই যে সানডে জিএলবি
আচ্ছা আচ্ছা, অনেক বাইরে এলবি গাড়িগুলো চাচ্ছে। আচ্ছা, তারপর কি গাড়ি এটা?
আপনার মডার্নটা আছে, আপনার এই একটা মডার্নটা আছে, এটা এটি আবার সুবিধা আছে ভাই, ভাই আপনার এটি আবার 90 ডিগ্রি ঘুরাইতে পারবে, জায়গায় সিবিএস আপনার চালাতে সুবিধা হবে, একবার জায়গায় 90 ডিগ্রি ঘুরবে, একবার কোনো সমস্যা হবে না ভাই এটি চালাইতে।
মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, এটা কি কি ভাই? জায়গায় 90 ডিগ্রি করবে, ঢাকা শহর অলিতে গলিতে যে কোনো জায়গায় চলবে। আচ্ছা আচ্ছা, পিছনে কি এটাতে বুট হবে?
পিছনে হবে এটি বোর্ড হবে ভাই, বোর্ড হবে এটি, পিছনে বোর্ড হবে, উপরে নেট হবে, উপরে নেট হবে।
তিনও সাইড বুট, ওপরে নেট হবে। বুট কোনো গ্যারান্টি আছে?
বোর্ডে গ্যারান্টি আছে ভাই 5 বছর ভাই, 5 বছর আপনার বোর্ডে কিচ্ছু হবে না ভাই, ভেঙে যাইবেই তো না, ভেঙে গেলে আমি আপনি আসবেন, আমি দিয়ে দেবো আর 5টা রিটার্ন দিয়ে দেবো আরো।
5 বছর। যদি ভেঙে যায় রিটার্ন। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি?
তারপর আছে বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার এটা আপনার 6 সিট।
বুরাক, বাংলা বুরাক, বাংলা বুরাক।
কি করেন মালই তো চেনেন না, এটা বাংলা বোরাক না, এটা অরিজিনাল চায়না বোরাক, পুরো 100% চায়না একবারে।
তাহলে 100% চায়না হবে। এটা তো আমার কাছে বাংলার মতো মনে হয়।
এটা বাংলা না, এটা ভাই এই গাড়ি পাইলে সামনে নেবেন ভাই, এই গাড়ি পাইবেন না তো বাংলাদেশ পাইবেন না তো মার্কেটে ভাই, এটা অনেক আগের মডেল, এটা আগের বাসনের গাড়ি, এটা আপনি চাইলে পাইবেন না, চাইলে পাওয়া যাবে না।
এই গাড়ি তো এখন মার্কেটে দেখি না ভাই, আগের বাসনের। আচ্ছা আচ্ছা, চাইলেও পাওয়া যাবে না,
আমার কাছে এক পিসি মাল আছে, আমার কাছে এক পিসি আছে,
এক পিস মালই আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক পিস মাল আছে, পর আপনিও দিতে পারবেন না।
এক পিসি মাল নিতে পারবে, এরপর আমি দিতে পারবো না, আমি আমার কাছে আছে এক পিস, আমি দিব পারবে।
আছে এক পিস। আচ্ছা আচ্ছা, S power dynamic glass, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে?
তারপর আছে এই সেটা আপনার S power dynamic glass, S power dynamic glass হবে এটা ভাই, 9 সিট, 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
9 সিট, 9 জন ইজিলি বসাতে পারবে। আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী ইজিলি, পিছনে 3 জন।
জি, পিছনে 3 জন, মাঝে 3 জন, 6 জন, 6 জন, এই সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা, 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে।
তারপরে হ্যাঁ, এটা dynamic glass, dynamic glass হবে, এরা ভিতরে আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে, এসএস এর বাম্পার থাকবে, এসএস এর বাম্পার থাকবে।
গ্লাসের নাম কি বলে ভাই? গ্লাস কি গ্লাস বলে? Dynamic, dynamic glass, ডিফেন্স লক থাকবে, এসএস এর বাম্পার থাকবে। আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট,
এটা মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন, এস পাওয়ার, এমনকি আপনার চাবির ভিতরে এস পাওয়ার লেখা থাকবে।
এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর এখানে কি দেখাচ্ছেন?
তারপরে এসে এই সাইড আপনার ওই মডার্নটা আছে, এটা আপনার এই বললে ভাই
রনেক্সের পরিবর্তে চলে আসছে।
রনেক্স পরিবর্তন এটা বানাইছে। এটার
আচ্ছা আচ্ছা, এখানে কি সামনে কি এগুলো
সামনে ভাই এটি বাম্পার, অনেক বাইরে মানে বাম্পার আবার গাড়ি খোঁজে, খুঁজলে আমার কাছে এই যে পিছনে যে বাম্পার আছে ভাই, এরপরে
বাম্পার? আচ্ছা আচ্ছা, সামনে পিছে বাম্পার হবে, MS bumper, সামনে পিছে বাম্পার হয়ে যাবে।
জি এটা কোনো কাজ করতে হবে না ভাই, এটা যেমন আছে এমনি আপনি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো কাজ করতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, চিপা চাপা অলিগলিতে ঘুরবে, 90 ডিগ্রি ঘুরাতে পারবে।
বাংলাদেশ 90 ডিগ্রি ঘুরবে একবারে। এই যে দেখেন আমি ঘুরাইতেছি, এই জায়গায় 90 ডিগ্রি ঘুরবে।
আচ্ছা আচ্ছা, 90 ডিগ্রি জায়গায় ঘুরবে। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি ব্যাটারি কি আছে? ব্যাটারি কি কি কালেকশন আছে?
বেটার ভাই অনেক কালেকশন আছে, আপনি কোনটা নেবেন ভাই?
আচ্ছা আচ্ছা, আমরা যদি সংক্ষিপ্ত একটু দেখতে চাই কি কি কালেকশন আছে।
এই দেখেন কালেকশন অভাব আপনার, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
জি আমার নিজস্ব যে
আচ্ছা, যাই যেটা চাই এটা নিতে পারবে আপনাদের কাছে, যে কোনো ধরনের ব্যাটারি নিতে পারবে।
জি অবশ্যই যে কোনো বেটার নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, যদি কোনো ভাই চাই শুধু পাইকারি ব্যাটারি নিতে পারবে ইনশাল্লাহ।
তারপরে এই সাইড আছে, এই যে দেখেন আমার পাউডার ব্যাটারি আছে, পাউডার ব্যাটারি জি ওই যে দেখেন পাউডার ব্যাটারি, আপনার পাউডার ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চান দিতে পারবো আমি।
পাউডার ব্যাটারি রাখেন? আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ভাই?
তারপরে আছে এই সাইডে দেখেন ইলং আছে, হাই স্পিড আছে, ইলং আছে। কোনগুলো?
এগুলো গাড়ির পার্টস।
এগুলো ভাই গাড়ির মাল, গাড়ি পাস মানে জি এরকম একবার এরকম একটা কার্টুন আসে, এর ভিতরে একবার সব মানে সব থাকবে এটার ভিতরে।
আচ্ছা, একটা গাড়ির ফুল পার্টস একটা যেভাবে আসে, কার্টন আকারে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থাকবে। আচ্ছা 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 আচ্ছা, সেম এরকম থাকবে।
আমি দেখাই কিছুটা, এই যে দেখেন সেম এরকম থাকবে ভাই।
আচ্ছা থাক ভাই, দেখাইতে হবে না, থাক।
এর ভিতরে
তো ভাইজান যদি আপনাদের লোকেশনটা একটু বলে দিতেন।
অবশ্যই বলো, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি, নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকুন তাহলে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।